26,000 চাকরি বাতিলের মাঝে নতুন করে লাইমলাইটে এলেন দেবাংশু ভট্টাচার্য। একটা ভিডিও নিয়ে তোলপাড় গোটা সোশ্যাল মিডিয়া। ভাইরাল দেবাংশুর শেয়ার করা ভিডিও। তাহলে কি চাকরি বাতিলের মাঝে দেবাংশুর এই একটা ভাইরাল ভিডিওই বিরোধীদের মুখ বন্ধ করতে যথেষ্ট? কিন্তু কি এমন আছে ওই ভিডিওতে, কেন এত জল ঘোলা হচ্ছে? দেখুন আসল কারণ। কলেজের পরীক্ষার খাতা দেখছেন পিয়ন, কোনো প্রফেসর নন। হ্যাঁ, অবাক করা ভিডিও সামনে এনেছে তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি News Prime Times. সেই ভিডিওতেই দেখা যাচ্ছে মাথার উপর ফ্যান ঘুরছে আর একজন খাতা দেখছেন। দেবাংশু যে ভিডিওটি এনেছেন তার উপরে তিনি লিখেছেন, 25,000 শিক্ষকের চাকরি বাতিল নিয়ে বিজেপি নেতারা উল্লাস করছেন আর এক পিয়ন মধ্যপ্রদেশের সরকারি কলেজে খাতা দেখছেন বলে ক্যামেরায় ধরা পড়েছে। এটা হলো সেই রাজ্য যেখানে ব্যাপক কেলেঙ্কারি হয়েছিল, সেটা হলো ভারতের দীর্ঘদিন ধরে চলা নিয়োগ কেলেঙ্কারি। এখনকার এই বিক্ষোভের নীতিটা কি? প্রতি ক্ষতিগ্রস্ত পরীক্ষার্থীকে কি ফের পরীক্ষা দিতে বাধ্য করা হবে? কার্যত বিস্ফোরক ভিডিও সামনে এনেছেন দেবাংশু। তবে সেই ভিডিও ঠিক কোথায় তোলা, সেটা কবে তোলা হয়েছে, ওই ব্যক্তির পরিচয় বা কি, সেই নিয়ে স্পষ্টভাবে কিছুই জানা যায়নি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এই সংক্রান্ত সংবাদ প্রকাশিত হয়েছিল বলে জানা গিয়েছে। তবে বাস্তবে যদি এমন ঘটনা ঘটেই থাকে তাহলে তা অত্যন্ত উদ্বেগজনক, কারণ পিয়ন কলেজের পরীক্ষা দেখার ক্ষেত্রে কতটা যোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে, তিনি যে খাতাগুলি দেখবেন তা কতটা সঠিকভাবে মূল্যায়ন হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে এই ভিডিওকে ঘিরে নানান প্রশ্ন উঠেছে। একদিকে পশ্চিমবঙ্গের শাসক দলের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ, অন্যদিকে বিজেপি যে রাজ্যে ক্ষমতায় রয়েছে সেই রাজ্য যে একেবারে দুর্নীতিমুক্ত তেমনটাও নয়। সেক্ষেত্রে বিজেপি কেন সেই সব রাজ্যের দুর্নীতি নিয়ে মুখ খোলে না তা নিয়ে প্রশ্ন উঠছে। তবে ওয়াকিবহাল মহলের মতে রাজ্যের বিভিন্ন স্কুলে একাধিক অযোগ্য শিক্ষক রয়েছে বলে অভিযোগ রয়েছে। তাদের নিয়োগ নিয়ে নানান প্রশ্নও রয়েছে, অর্থাৎ তারা শিক্ষক হয়ে কতটা যোগ্যতা তাদের রয়েছে সেই নিয়ে প্রশ্ন রয়েছে। এক্ষেত্রে সেই শিক্ষকরা যখন ছাত্রছাত্রীদের খাতার মূল্যায়ন করেন, কেবলমাত্র ক্লাসের খাতা নয়, তারা যখন বোর্ডের খাতা দেখেন তখন তার মূল্যায়ন কতটা সঠিক হয় সেই নিয়েও রয়েছে প্রশ্ন। তবে ইতিমধ্যেই চাকরিহারা ইস্যুতে জেলায় জেলায় শুরু হয়েছে বিক্ষোভ। কসবায় পুলিশ চাকরিহারাদের ওপর লাঠিচার্জ করেছে, এই অভিযোগ তুলে তুমুল বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। লালবাজারের সামনে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। তাদের দাবি, পুলিশ নির্মমভাবে চাকরিহারা শিক্ষকদের ওপর লাঠিচার্জ করছে। এদিকে লালবাজারের সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ সহ অন্যান্যরা। এরপর পুলিশ তাদের তুলে দিয়ে প্রিজন ভ্যানে নিয়ে যায়। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল সহ অন্যান্যদের পুলিশ প্রিজন ভ্যানে তোলে। এরপরেই তুমুল শোরগোল পড়ে যায়। ফিরহাদ হাকিম বলেন, তাদের যাতে চাকরি থাকে সেটা দেখার দায় আমাদের। মুখ্যমন্ত্রী যখন কথা দিয়েছেন নিশ্চিতভাবে কিছু ভেবেচিন্তেই দিয়েছেন। আপনারা এত বেশি রাস্তায় এত বেশি বিক্ষোভ দেখিয়ে, যেহেতু কোর্টের আওতায় রয়েছে, আমি বিবৃতি দিতে আসিনি, কিন্তু ভরসা রাখতে হবে মুখ্যমন্ত্রীর ওপর, বললেন ফিরহাদ হাকিম। Bureau report, News Prime Times.